ঘোষণা করেছেন। এর মধ্যে দিয়ে যেই তিনজনকে আটক করা হয়েছে এবং একই সাথে তিনটি আগ্নেয়াস্ত্র এবং গুলি, সামরিক সামরিক ম্যানের দূরবীন এবং স্নাইপার স্কোপ সেটি উদ্ধার করা হয়েছে। ছয়টি দেশীয় অস্ত্র, বিদেশি সাতটি ধারালো ড্রেগার, পাঁচটি উন্নত মানের ওয়াকি টকি এখান থেকে উদ্ধার করা হচ্ছে, একটি সামরিক মানের জিপিএস এবং একটি টিজার গান উদ্ধার করা হয়েছে। এখানে আসলে ডক্টর ইংলিশ কোচিং এর যিনি আসলে মালিক, তার বিরুদ্ধে এর আগেও আসলে নানা ধরনের অভিযোগ আছে এবং সেটার ভিত্তিতে এটি আরো বেশি পর্যবেক্ষণ করবে আইনশৃঙ্খলা বাহিনী এবং পরবর্তী ব্যবস্থা নেবে। এবং এখন পর্যন্ত আমরা এখান থেকে আসলে আশপাশের মানুষের কাছ থেকে যেটি শুনেছি এই বিষয়টি নিয়ে তারা খুবই হতবাক যে এইরকম একটি ঘটনা এবং এই কোচিংয়ে আসলে এরকম কোনো কিছু এখান থেকে পাওয়া যেতে পারে, সেটি তাদের জন্য খানিকটা অবাক অবাক করার ব্যাপার। তবে এক্ষেত্রে যৌথ বাহিনী বা পুলিশ, সিআইডি তাদের কাছে যে তথ্যটি আছে, যেই